না দেখুন অবশ্যই পেমেন্ট তো আমাদের অবশ্যই প্রয়োজন আর সাথে দেখবেন যে আজকে আমরা চারটি ফরেনার নিয়ে খেলেছি মানে ফুল স্ট্রেংথ আমাদের টিম অনুযায়ী যতটুকু ব্যালেন্স করা যায় স্ট্রেংথ অনুযায়ী আমরা আজকে মাঠে নিতে পেরেছি এই জন্য আর সবাই তাদের নিজে প্ল্যানিং এক্সিকিউট করছে পারফেক্টলি এই জন্য আমরা জিততে পেরেছি

না এটা তো অবশ্যই করে দেখেন বাট যখন আমরা গ্রাউন্ডে চলে আসি সবকিছু আমাদের ভুলেই আসতে হয় সো আমাদের কাজ তো পারফর্ম করা মাঠে খেলা সো আমরা প্রেসারটা রিলিজ হয়ে গেছে আমরা পেমেন্টে পেয়েছি তাই বিফোর ম্যাচ আসার আগে এই জন্য আমাদের আর কোনো প্রেসারটা থাকে নাই এবং আমরা আমাদের বেস্টটা দিয়ে খেলার চেষ্টা করেছি ওরা গতকালকে আসছে এবং দেখেন ওরা অনেক ফ্র্যাঞ্চাইজি খেলছে এবং অনেক দিন ধরে ক্রিকেট খেলে সো তারা মেন্টালি অনেক স্ট্রং তো এই কন্ডিশনে এর আগেও তারা খেলেছে বিশেষ করে দায়াল মেবি সো তারা অ্যাডজাস্ট করে ফেলেছে জি আদর্শ না দেখেন বাইর থেকে আসতে আসতে তো অনেক কিছু তারপর হয় লাইক আপনার জানেন যে এন ও সি লাগে তারপরে টিকিট টিকিটের বিষয় থাকে অনেক কিছু ক্লিয়ারেন্স লাগে তো হয়তো বা এই জন্য তাদের আসতে লেট হয়েছে আমি আমি ডিটেলস জানি না বাট অ্যাজ এ প্লেয়ার আমরাও যখন বাইরে খেলতে যাই বা এরকম ধরেন অনুযায়ী খ্যাপ খেলতে আগের দিনই কিন্তু যাই যে কিন্তু ম্যাচ খেলি বা ম্যাচের দিন সকালেও গিয়েছি গিয়ে খেলা হয়েছে সো এটা আমাদের না সেটা প্রত্যেকটি প্লেয়ারে করে আমিও করি অবশ্যই যতদিন আমি ক্রিকেট খেলবো ন্যাশনাল টিমে খেলা ঢোকার জন্যই খেলবো যেদিন ছেড়ে দেবো সেদিন শেষ ন্যাশনাল টিমের স্বপ্ন এটা অবশ্যই দেখেন বাউন্ডারি যদি একটু বড় থাকে বলারদের জন্য একটু অবশ্যই সাহস যোগায় যেহেতু আমরা সিলেট পর্বে দেখছি বাউন্ডারি একটু ছোট ছিল বাট এটা বা যে ভালো করবে সব কিছুতেই করবে বাট অবশ্যই বাউন্ডারি বড় থাকে বলা দেয় একটু মেন্টালি স্ট্রং হয় এইটা আমাদের চালা তো অবশ্যই তাদের পক্ষ থেকেই থাকবে কিন্তু তারা প্রোভাইড করবে কিনা সেটা তাদের ব্যাপার আসলে এটা আমি বলতে পারবো

আর অবশ্যই দেখেন এইসব উইকেট আসলে যত আমরা ম্যাচ খেলবো তত শিখব তো এইসব উইকেট অবশ্যই চ্যালেঞ্জিং বাট অ্যাট দ্য টাইম আমি যদি ভালো পারফর্ম করি এই জায়গাটাতে বা যে কোনো প্লেয়ারই করে অবশ্যই এক্সট্রা তাকে বুস্ট আপ করবে ওকে থ্যাংক ইউ থ্যাংক